হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করব তোমরা নিশ্চয়ই ভালো আছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমি তো সবসময় এটা কামনা করি। তো যাই হোক, আজকে দেখো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আমার অতি প্রয়োজনীয় আমার ফ্রিজ কিভাবে ডিপ ক্লিন করি তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। তো চলো বেশি বকবক না করে শুরু করে দিই। তো দেখতে পেলে আমি প্রথমে আমার ফ্রিজের যে প্লেটগুলো আছে সেগুলো আমি বার করে নিলাম আস্তে আস্তে। আর আমার ফ্রিজটা কতটা ময়লা হয়েছে তোমাদেরকে সেটা দেখিয়ে নিলাম, কারণ আমি পরিষ্কার করি মাঝে মাঝে, আমার ফ্রিজ এতটা নোংরা হয় না, কিন্তু তোমাদের সঙ্গে এটা শেয়ার করব বলেই আমি এটা বেশ কিছুদিন পরিষ্কার করিনি। তো দেখতে পেলে আমি বালতির মধ্যে অল্প পরিমাণে জল নিলাম, নিয়ে তার মধ্যে একটুখানি শ্যাম্পু মিক্সড করে নিলাম। তো যে মানে যে শ্যাম্পুটা তোমরা ইউজ করো সেটা দিলেই চলবে, কোনো পার্টিকুলার কোনো একটা শ্যাম্পু দেওয়ার কথা আমি এখানে বলছি না, যেটা তোমাদের ঘরে অ্যাভেলেবেল সেটাই তোমরা দিতে পারো। তো আমার দেখো ফ্রিজটা প্রচণ্ড নোংরা হয়েছিল বলে আমি আগে শ্যাম্পু জল দিয়ে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটা নরম ন্যাকড়া দিয়ে এই এইগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তাহলে দেখবে যে নোংরাগুলো পড়েছে সেই নোংরাগুলো অনায়াসে উঠে আসবে। তো চলো এটা আগে আমি পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে আবার ঘুরে আসছি।
ন্যাকড়া ছিল না বলে তো যাই হোক আমি এইটাই ইউজ করলাম। তো দেখো আমি এরকমভাবে আস্তে আস্তে যে পেস্টগুলো লাগিয়েছিলাম তো সেই পেস্টগুলোকে আমি ওই ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কতটা চকচকে হয়েছে, দেখলে কেউ বলবে না যে আমার ফ্রিজটার বয়স আট বছর হয়ে গেছে, মানে আট বছরের পুরনো ফ্রিজ মনেই হচ্ছে না, এতটাই নতুনের মতন ঝকঝক করছে। তো শুধু ভিতরটাই আমি এরকমভাবে পরিষ্কার করব না, এই যে তোমরা স্কচ ব্রাইটটা ইউজ করলে সেটা ধুয়ে নেবে না, ওর মধ্যে যতটুকু কোলগেট অবশিষ্ট থাকবে তো সেই টুকু দিয়েই তোমরা সামনের দিকে, ডোরটার সামনের দিকে বলো, পাশে বলো ফ্রিজটার, সেখানেও তোমরা এটা ইউজ করতে পারো। দেখো আমি এটা সামনের দিকে ইউজ করছি, তাতে কি হবে ফ্রিজটার সামনেটাও বেশ সুন্দর চকচক করবে। তো দেখো এখানেও আমি এটা ইউজ করে নিচ্ছি। তো এরপরে এটাকে আমি ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব। তো চলো আগে আমি মুছে নিই, মুছে নিয়ে আবার ঘুরে আসছি। তারপরে যে বক্সগুলো থাকে দেখো সেগুলোকেও কিন্তু আমি কোলগেট দিয়েই পরিষ্কার করে নিয়েছি আগে, কারণ একসাথে তো এত কিছু দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি এই বক্সগুলোকে আগে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো দেখো বক্সগুলো আমি লাগিয়ে নিলাম। তো এখন দেখো আমার ফ্রিজটা কতটা সুন্দর লাগছে, কতটা সাদা পোর্শনটা কতটা ঝকঝক করছে। তো আমি আমার ফ্রিজটা এইভাবেই ডিপ ক্লিন করি।